বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে কক্সবাজারের জেলা শিশু একাডেমির আয়োজনে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশুর কথা বলবো আজ, শিশুর জন্য করব কাজ, এ প্রতিপাদ্যে আজ সকালে জেলা শিশু একাডেমি মিলনায়তনে এই আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী। অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, কোমলমতি শিশুদের জন্য সুন্দর ও সুস্থ পরিবেশ এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত করা না গেলে ভবিষ্যৎ বিশ্ব নির্মাণে তাদের অবদান নিশ্চিত করা যাবে না। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আসানুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া, জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুস সাত্তার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় শিশুদের ভবিষ্যৎ গড়তে বিনিয়োগের গুরুত্ব তুলে ধরা সহ তাদের প্রতিভা বিকাশে সহায়তা ও অংশগ্রহণের সুযোগ তৈরি করা, বাল্যবিবাহ প্রতিরোধ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। পরে একাডেমির শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।